আজকের এক্সপোর্ট দুনিয়ার যা অবস্থা, তাতে আমরা কিভাবে বাঁচবো, কিভাবে ব্যবসা বাড়াবো, কিভাবে কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। এইভাবে চলতে থাকলে আর বেশি দিন আমরা বাঁচতে পারবো না রে। এই যে বিশ্ব জুড়ে।
এই তুই থামবি? বেশি বক বক করলে না বিশ্ব জুড়ে না, এবার তোর গাল জুড়ে থাপ্পড় পড়বে।
হুম হুম
বিশ্ব জুড়ে।
শোন না, আমাদের তাহলে এবার টোটাল প্রফিট কত হলো?
হুম।
সব মিলিয়ে মোটামুটি 30,000 টাকা।
হুম, ঠিক আছে, তার মানে আমাদের 6,000 অ্যাকাউন্টে তুলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর বাকি যে আমরা এই চারজন আছি, সেটা আমরা ওই 6,000 করে ভাগাভাগি করবো।
আর চুপ করে থাকতে পারলাম না ভাই। আমরা বাইরে থেকে জামা কাপড় এনে বেচি, প্রচুর খাটনির কাজ, তাতে এইটুকু মুনাফা। তার থেকে ভালো ব্যবসাটা বন্ধ করে দেওয়া ভালো।
কি ভালো। শোন, মানুষ যে কাজই করুক সেটা মন থেকে আর বিশ্বাসের সাথে করা উচিত। হ্যাঁ, সেটা বিজনেস হোক বা ভিক্ষে।
হুম হুম হুম
লাস্ট 3 মাসে আমরা কোনো লস করেছি?
না,
হুম হুম। লাভও তো করিনি, 3 মাসও করিনি, এরপর 6 মাসও করবো না। তারপর জামা কাপড় এনে পুড়িয়ে দিতে হবে। যেমন গান্ধীজি স্বদেশী আন্দোলনের সময় সবাই জামা কাপড় পুড়িয়ে দিয়েছিল, ওনার স্বদেশী আমাদের বেশি বেশি। কি
তোমার সবকিছুতেই বেশি বেশি।
আমি কি কিছু ভুল বললাম?
হ্যাঁ, তাহলে হচ্ছে 510, 26,000। এ কি মুশকিল, তাহলে বাকি খরচের হিসেব। গৌরী, গৌরী, একটু এদিকে এসো না, একটু হিসেবটা মিলিয়ে দিয়ে যাও না, আমি কিছুতেই মেলাতে পারছি না।
তাহলে তুমি এক কাজ করো, আমার কুটনোটা কেটে দিয়ে যাও।
তুলিমা, তুলিমা, একটু এদিকে আয় না মা, একটু হিসেবটা মিলিয়ে দিয়ে যা না মা।
তাহলে তুমি আমার হোমওয়ার্কটা করে দিয়ে যাও বাবা।
ও বুঝেছি, সব বুঝেছি, আমার হিসেব আমি নিজেই করব। টোটাল ব্যবসা হচ্ছে 26,000, বাজার পাট 1,500, বাস আর অটো ভাড়া 256। এই মুশকিল, এই টোটাল এই 26,000, এ তো কিছু মিলছে না। তো মহা কি করি, কিছুতেই মিলছে না।
ওরমভাবে করো না বাবা, আগে পুরো ব্যবসার ফলাফলটা নিয়ে নাও।
হ্যাঁ
যেমন ধরো প্রথম দিন হলো গিয়ে তোমার 750 টাকা, দ্বিতীয় দিন হচ্ছে তোমার 475, আর তৃতীয় দিন হলো তোমার 445 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে টোটাল দাঁড়াচ্ছে হচ্ছে তোমার 28,400 টাকা।
কিন্তু বিশ্বাস কর, আমি না এটা কিছুতেই করতে পারছি না। আমি তো হাতে যোগ করিনি, ক্যালকুলেটরে যোগ করেছি।
ওরম পচা ক্যালকুলেটরে যোগ করলে ভুলভাল হিসেবেই আসবে, বুঝেছো? আমি যেগুলো বলছি সেগুলো হিসাব করে যাও। 2,500 টাকা বাজার খরচ, 256 টাকা বাস অটো, তারপর হচ্ছে তুলি স্কুলের মাইনে 1,500 টাকা, আর বাকি সব খরচ মিলিয়ে হচ্ছে তোমার 24,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার যা লোন আছে তাতে ধরো আরও হাজার দেড়েক, তার মানে সব মিলিয়ে দাঁড়াচ্ছে হচ্ছে 25,500।
হ্যাঁ হ্যাঁ
এদিকে বাচ্চা হচ্ছে তোমার 3,000, ওটাই তোমার সেভিংস।
হ্যাঁ রে, কি সুন্দর মিলে গেল। আমি না কিছুতেই পাচ্ছিলাম না। তুই না একটা জিনিয়াস, কি করে পারিস, কি করে করিস?
হ্যাঁ, ওই জন্য তো উচ্চ মাধ্যমিকের গন্ডিটাও টপকাতে পারলাম না।
ফেল করেছিস তো বেশ করেছিস। যারা বড় বড় কাজ করেছে না তারা সব ফেল করেছে। তুই ফেল করেছিস, তুই দেখবি অনেক বড় কাজ করবি।
এবার উচ্চ মাধ্যমিকের রেজাল্টের কথা যখনই আমার মনে পড়ে না, মাথাটা যায় গরম হয়ে, আর তখনই মনে হয় 20-25টা আইসক্রিম খেয়ে নিই আর মাথাটা ঠান্ডা করি।
সারাটা দিন হব রঙিন, বেড়াবো ছুটে অচেনা রুটে যেন দুষ্টু মেঘের রুমাল। আমি তোর নেশাতে হলাম বেসামাল।